বিএনপির মুখে কালী পরা কি বাকি আছে বাকি আছে না আছে সেটা আপনারা বিবেচনা করেন আমি তো বলবো না আমার আমি বলবো না আমি আর একটা কথা আপনাকে বলি একটা মামলা হয়েছে একজন মহান নেতা কিছু আগে গাজীপুর গেছিল কোন দলের বলবো না বললে পরে আমার আবার আল্লাহ কি করে জানি না উনি যাওয়ার পর ওনার গাড়িতে আক্রমণ করার একটা নাটক করা হইল আমি যদি কথা মূল আমার সাথে কেউ চ্যালেঞ্জ করতে পারে কারণ আমি লয়ার আমার কাছে আসে সেই মহান আক্রমণ করার অপরাধে একশো মানুষের নামে এবং এক হাজার থেকে বারোশো মানুষের নামে বেনামে যে একশো মানুষ আমাকে আক্রমণ করছে আরো তাদের এরা এরা আরো বেনামে হাজার বারোশো লোক ছিল তাহলে সর্বমোট তেরোশো সবাইকে খবর দেওয়া হইতেছে কেউ পায় বানা এই সরকার ক্ষমতায় থাকতে যেহেতু পৃথিবীর সবচেয়ে মহান নেতার গায়ে তোমরা হাত দিচ্ছ কারণ যে নেতা আঙ্গুল হেলাইলে পরে আওয়ামী লীগের মতো একটা পঁচাত্তর বছরের দল তার ধ্বংস হয়ে যায় আওয়ামী লীগ সেই মহান নেতার গায়ে তোমরা হাত দিছ কাজে তোমরা বেরোতে পারবা না সব জেলে দেয় জেলে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে প্রস্তাব যায় কি প্রস্তাব তুমি তো এফআইআর আসানি তোমাকে করা হয়নি তোমাকে যেহেতু পুলিশ দশে আমাদেরকে দিবা পাঁচ লাখ টাকা আর পুলিশকে দিবা পাঁচ লাখ টাকা এই দশ লাখ টাকা হলে তোমার যেহেতু নাম নাই বাদিগিয়া বলবে তার ব্যাপারে বেল দিলে আমার কোনো আপত্তি নাই আমি এগুলা কয়ে দিতেছি কথাগুলা আর কালকে আইসে কেন্দে কেন্দে তিনজনের স্ত্রী আমাকে বই গেছে যেহেতু আমি তিনজনের বেল করাইছি কোর্ট থেকে ঈদের আগে তিনজনের বেল করাইছি কোর্ট থেকে একটা বেঞ্চ থেকে দিয়ে দিলো কি কারণে দিলো আমি জানলাম না এবং তারা যে হয় আমাদেরকে আপনি করে পঁচিশ লক্ষ টাকা দিলে নাম যাদের আছে তাদেরকে আমরা গাজীপুর থেকে আর একটা মামলার চাঁদাবাজি বলেন আর একটা মামলার দুর্বৃত্তায়ন বলেন সেই কারণে ওখান থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার খেলা হচ্ছে যে এই মামলা থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকা তারা নিয়ে আসবে এই যদি দেশ হয় এই দেশটা শেষ হয়ে যাক এই দেশ তাই না প্রত্যেকটা মামলায় মামলায় সব জায়গাতে লাখে লাখে টাকা লাখে লাখে টাকা এক একজন মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে অথচ সেই মানুষগুলো দোষী না কিন্তু দেখা যাচ্ছে যারা দোষী অনেক মানুষের নামে মামলা মোকদ্দমা দেওয়া হয় নাই জিজ্ঞাসা করলাম কেন বলো এইটার পিছনে ভিন্ন কারণ আছে এবং সেই ভিন্ন কারণের তা হইলো অর্থনীতি আমি আপনাকে বলি দেশ এইবার একটা হলো কোন রিয়েল মামলা মোকদ্দমা হচ্ছে না হইলে পুরো চান্দাবাজি হচ্ছে দুই হইলো আইনে আদালতে আসলে পরে এই যে অবস্থাটা বললাম সেই অবস্থাটা হচ্ছে তিন হইলো পুলিশ গিয়া কাউকে অ্যারেস্ট করছে না অথবা অ্যারেস্ট করার সাহস পাচ্ছে না মব নাম দাঁড়ি কিছু কোন সময় কি জনতা তৌহিদি জনতার নামে অথবা কোন সময় মবের ছাত্র জনতার নামে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে আর কালকে পরশুদিন দেখলাম বিএনপির নাম এটা আমার দুর্ভাগ্য তারা গিয়া দিয়ে দেয় মানুষের জুতার বালি দেয় গালে আর গলায় দেয় জুতার মালা এই যে কালচারটা শুরু কালচার থাকবে না আজকে যারা জুতার মালা পড়াইতেছেন আমি বললাম কিন্তু আমি আগেও বলছিলাম তাদেরও কিন্তু গলা আছে জুতাও কিন্তু বাংলাদেশে আছে

এখন পাচ্ছি জি মাঝখানে একটুখানি পজ হয়ে গেছিল কালকে দেখবেন বলবে খুজো পাগলায় কয়েক যে কিছু ওই কিছু বলবে কার ওই malo এ তে আছে এদের চেহারাগুলো দেখি ওই দূরে বইসা আছে এদের চেহারাগুলো দেখি আমাকে কি বলে সেটা বলবো না তবে আমার কাছে মনে হয় আমাকে যারা বকাবুকি করে সব হলো স্বাধীনতা বিরোধী অথবা স্বাধীনতা বিরোধের সন্তান নতুন প্রজন্ম এরা আমাকে আর যারা মুক্তযুদ্ধের বিশ্বাস করে যারা মুক্তযুদ্ধ বিশ্বাস করে তারা ফজন রহমানকে কেউ বকে না এটা আমি বুঝে ফেলছি এবং এদের মুখ এখন বন্ধ হয়ে গেছে কারণ আমাকে যদি বকাবুকি করে তাইলে মানুষ কিন্তু বুঝে এর আকার আমি কিন্তু এদের মুখ কালো মুগগুলা খুব সুন্দর ভাবে মানুষের সামনে উন্মোচন করতে পেরেছি এখন কিন্তু আর আগের মতো বলে না সাতচল্লিশে স্বাধীনতা চব্বিশে স্বাধীনতা একাত্তরে আর কিছু না এখন কিন্তু অত বড় মুখ করে বলে না তবে এখন শুনতেছি ষড়যন্ত্র চলতেছে কোন ডেট কে কেন্দ্র করে নাকি বাংলাদেশের সংবিধানটা সুরিয়া ফালাইয়া দিব এখন প্রতিদিন পত্রিকায় আছে আমি ইউটিউবে দেখি বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেখানে বসে আছেন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ইংল্যান্ড থেকে আমার কাছে আসে যে এই রকমের একটা কি কয়টাকে জুলাই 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 ঘোষণা জুলাই ঘোষণা একটা হবে যেখানে সংবিধানটা প্রথম সুরিয়া ফেলে দেওয়া হবে বাফের ফের বেডা হইলে সংবিধানটা যদি সুরিয়া ফেলায় কেউ দিতে পারে এই দেশে কথাটা খুব সংবিধান পরিবর্তন হইতে পারে ত্রয়ে প্রসেস অফ পার্লিয়ামেন্ট কিন্তু যারা সংবিধানটা যদি সুরে ফেলে দিতে পারে পাঁচই আগস্ট কেন্দ্রিক বা জুলাই কেন্দ্রিক যারা বলতেছে যে এইখানে আর কোনো থাকবে না আইন থাকবে না আদালত থাকবে না কিছুই থাকবে না বিপ্লবী সরকার দেশ চালাবে তাদের ইচ্ছা মতো মোবের মাধ্যমে আমি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দেই এত ভাত দুধ দিয়া মাখায় না গলায় কাটা লাগবে কিন্তু এত ভাত দুধ দিয়া মাখায়ের না এই কাজটার দিকে যায়েন না এটা করেন না তাহলে এদেশের গন্ডগুলো আর কোনোদিন মিটবে না কোনো দিন মিটবে না যারা এই দেশের নাম পরিবর্তন করতে চান সংবিধানটাকে যারা ঢিল মেরে ফেলে দিতে চান যারা এই দেশকে সাম্প্রদায়িক জঙ্গি দেশ হিসাবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে চান তাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিলাম এত ভাত দুধ দিয়া মা না এত সুজানা এখনো মুক্তিযুদ্ধ তারা মরে নাই আপনার একজন বিপ্লবী ডক্টর আলী রিয়াজ

কোয়জালিডিয়াস ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই ওয়্যার ইস খলিলুর রহমান समस्त ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইপ কালো ক্লাবদের কান্না বাংলাদেশটাকে সাজাইতে চায় এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না ট্যাকটসি অলরেডি মাঝে মাঝেমতে ভাগ দে ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা लेके আলিরিয়াজ আমার কমিটিতে আমি ছাত্র প্রেসিডেন্ট ছিলাম আলিরাজের নেতা মাহমুদুর রহমান মান্নার আক্তার উজ্জামানরা ছিল বাসদ ছাত্রলীগের চাষদ ছাত্রলীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তার উজ্জামানরা আমরা বন্ধু আলী রিয়াজরা তাদের কর্মী ছিল আলী রিয়াজের মতো হাজার হাজার কর্মী হতভাগা ফজদুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলী রিয়াজকে পড়ানোর মতো কর্মীও আমার আছে এখন আমি লাগবে না আমি চ্যালেঞ্জ করলাম আলী রিয়াজের যে রিজাল্ট তার চেয়ে ভালো রিজাল্ট অন্তত আমার পাঁচশো কর্মীর বাংলাদেশে আছে ফজদুর জন্য

এতে কিছু বেশি জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব আবার বলছে কি সমুদ্র সমুদ্র বন্দর দিয়া দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাব অধ্যাপক মোহাম্মদ ইনুস সাহেব আমার চেয়ে অনেক বড় আপনি নয় বছরের বড় আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করে আমি চট্টগ্রাম বন্দর দিব না আমি বারবারই বলি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি এর নাম বাংলাদেশ আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে না। তাকে আমি ঠিক মতো ভাত্কা পারি না। রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা যেন না করে দেখেন কি হয়তো যখন তখন কিছু হবে কিনা জানিনা এখন তো ওই যে অর্থাৎ খাল দেওয়া তাই কেউ কি কয় বাংলায় কয় করিডোর খাল ইংরেজিতে কয় করিডোর দেওয়া তো পিসাইছেন চ্যানেল দিতে চাইছেন না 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 আমরা না সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সর আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দিক কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে দশ মাস যাব আমরা ওখানে যেতে পারি না কেন ইনু সাহেব আমার সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন মুক্তিযুদ্ধার গলায় আপনি জুতার মাল দিবেন গালে জুতার বাড়ি দিবেন আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন আমার দেশ এর ভিতর দিয়া যুক্ত করার করিডোর দিয়া দিবেন আমার সেন্ট মার্টিন দ্বীপে স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন আর আপনি মনে করছেন এটা কি এমনি একটা গুরুবাসুরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই আপনি এই দেশটা এত কাকে বেল মোকে খাইলো কেন এত সুজা মনে করতেছেন